রাষ্ট্রপতি আসনে যিনি বসে আছেন শাহাবুদ্দিন চুপ্পু, হাসিনার হাসিনাকে পা ছুঁয়ে সালাম করা, হাসিনা ধন্য, হাসিনার দাস, তিনি একটি মিথ্যা কথা বলেছেন, এটি প্রমাণিত হয়েছে। তিনি একটা সময় বলেছিলেন যে হাসিনা তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এখন দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে কোনো পদত্যাগপত্র তার কাছে নেই। অর্থাৎ মিথ্যাচারের মাধ্যমে তিনি তার শপথ ভঙ্গ করেছেন এবং হঠাৎ করে একটি অরাজকতা সৃষ্টির জন্য হাসিনার আহ উস্কানি দিচ্ছে সরকারের যে দুর্বলতা, দুর্বল সরকার সবাই বলছেন, আমরাও বলছি, সেই জায়গাটা এই চুপ্পুর যে আশকারা দেশের মধ্যে আবার একটি আহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে স্টুডেন্টরা তাদের চার দফা দাবি ঘোষণা করেছে। আহ সার্বিকভাবে সকল কিছু মিলিয়ে আজকে আমরা যে পরিস্থিতি, এই পরিস্থিতি মিলিয়ে আমরা কথা বলবো। আজকে আমাদের অতিথি আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয়জন, দৈনিক আমার দেশের সম্পাদক, লেখক, সাবেক জ্বালানি উপদেষ্টা, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ডক্টর মাহমুদুর রহমান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহমুদ ভাই। মাহমুদ ভাই, এই যে একটা একটা অরাজক পরিস্থিতি আমরা দেখছি আর কি, যে ধরেন আমি যদি একটু আগেই দেখছিলাম মানব জমিনের শিরোনাম, মানব জমিনে বলা হচ্ছে বঙ্গভবনের ব্যারিকেড ভাঙার চেষ্টা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, স্টুডেন্টদের যে দাবি, এর মধ্যে আবার প্রধান বিচারপতির সঙ্গে আইন ও তথ্য উপদেষ্টা বৈঠক করেছেন, আহ গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি হেফাজতের, আপনি ইতিমধ্যে দাবি করেছেন ছাত্রলীগকে নিষিদ্ধ করার। তো এই যে চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে কিন্তু পরিস্থিতি আবারও জটিল হয়ে উঠেছে। একজন রাষ্ট্রপতি মিথ্যা কথা বলেছেন এক সময়, এখন আরেক কথা বলছেন। তো আপনি কিভাবে দেখেন এই যে চুপ্পুর যে আশকারা, আমরা যে আশকারা বলছি, সার্বিকভাবে কি মনে করেন আপনি, এখন কি দেখছেন?
প্রথমেই আমি বলে রাখি যে আমরা আমাদের মধ্যে অনেকেই বুঝতে পারেননি বা বোঝার চেষ্টা করেন নাই যে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে পালিয়ে গেল, পালিয়ে এসে দিল্লিতে আশ্রয় নিয়েছে এবং ছাত্র জনতার যে অভাবনীয় যে অবিস্মরণীয় বিপ্লব সংগঠিত হয়েছে জুলাই এবং আগস্ট মাসে, সেই বিপ্লবে হাসিনা তো পরাজিত হয়েছেই, পরাজিত হয়ে সে পালিয়ে গেছে তার প্রভুর দেশে। তার সঙ্গে কিন্তু ভারতীয় যে আধিপত্যবাদ, ইন্ডিয়ান হেজেমনি যেটা আমি বলি, আমি যেটাকে ইন্ডিয়ান হেজেমনিও কিন্তু আমাদের তরুণ প্রজন্মের কাছে পরাজিত হয়েছে। তো ইন্ডিয়ান হেজেমনি এই পরাজয় যে খুব সহজে মেনে নেবে না, এটা আমাদের বোঝা দরকার ছিল। এটা যেমন বর্তমান সরকারে যারা আছেন তাদের বোঝা দরকার ছিল, যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল যারা আছেন, বিএনপি, জামাত সহ আরো যে সমস্ত দল আছেন, তাদেরও এটা বোঝা উচিত ছিল এবং তাদের সতর্ক থাকা উচিত ছিল। তার সঙ্গে যে ছাত্র জনতা যারা বিপ্লব করেছে, বিশেষত ছাত্রদের কথা বলবো, যারা এই বিপ্লবের ভ্যানগার্ড ছিল, তাদেরও এই ব্যাপারে সতর্ক থাকা উচিত ছিল যে ভারতীয় ষড়যন্ত্র অব্যাহত থাকবে। তো এই যে আপনি গত দুদিনে যে পরিস্থিতি হঠাৎ করে আবার উত্তপ্ত হয়ে গেল, বঙ্গভবনে যিনি বসে আছেন, আমি যাকে ফ্যাসিবাদের দোসর দোসর বলি, সেই ফ্যাসিবাদের দোসর যিনি বসে আছেন, তার একটি ইন্টারভিউকে কেন্দ্র করে যে মানে পরিস্থিতির অবনতি ঘটলো বা অস্থিতিশীল হওয়ার উপক্রম হয়েছে, এটাকে আমি খুব স্বাভাবিক মনে করছি না। এটাকে আমি মনে করছি এই ষড়যন্ত্রের অংশ, যেটা দিল্লি থেকে চালানো হচ্ছে। এবং এর মধ্যে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার বেশ কিছু অডিও কল লিক হয়েছে, সেগুলো সম্পর্কে নানা রকম কথাবার্তা তার এই পতিত ফ্যাসিবাদী মহিলার এসছে। তো আমি বুঝতে পারি না যে হাসিনা পদত্যাগ করেছে কি করে নাই, এটা কেন হঠাৎ করে ইস্যু হয়ে উঠলো? এটা প্রশ্নই বা করার দরকার কি ছিল মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী সাহেবের? আর এটা চুপ্পুরের ইন্টারভিউতে এই এই ধরনের মিথ্যাচার বা দুবার দুরকম বক্তব্য, এটা একটা প্রেসিডেন্ট পদে থেকে কিভাবে দিতে পারে এই ভদ্রলোক? তো এই যে তিনি বলেছেন যে তিনি পদত্যাগপত্র দেখেন নাই, তো মিথ্যাচার আমি আমি তো এটাকেই মিথ্যাচার ধরে নেব। কারণ হচ্ছে যে প্রথমে এর আগে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, এক। দুই হলো শেখ হাসিনা যে পদত্যাগ করেছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপিল বিভাগে রেফারেন্স পাঠানো হয়েছিল এবং আপিল বিভাগের রেফারেন্স নিয়েই বর্তমান সরকার গঠিত হয়েছে। তার মানে সকল রকম যেটাকে আইনগত যে কার্যক্রম সেখানে প্রমাণিত যে হাসিনা পদত্যাগ করেছে, এক নম্বর। দু নম্বর হলো যে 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 ফ্যাসিস্ট শাসক দেশ ছেড়ে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরেই তো সে কি পদত্যাগ করেছে কি করে নাই এই বিতর্ক অর্থহীন,
মাহমুদ ভাই, গণবিপ্লবের মাধ্যমে কেউ পদত্যাগ করে না, ক্ষমতাচ্যুত হয়, আর ক্ষমতাচ্যুত হইলে পদত্যাগের কোনো আবশ্যকতা নাই।
ক্ষমতাচ্যুত হয়। সেটাই বলছি আমি, সেটাই বলছি। প্রথম কথা হলো যে রাষ্ট্রপতি আগে বলেছে যে সে পদত্যাগ করেছে, এটা হলো প্রথম কথা।
হুম
আপিল বিভাগের রেফারেন্সও বলা হয়েছে যে পদত্যাগ করেছে, কারণ প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে শপথ নিতে কোনো সাংবিধানিক বাধা নেই বা আইনগত বাধা নেই। আর তারপরে আপনি যে কথাটা বললেন যে যে ফ্যাসিবাদ উৎখাত হয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপরে সে পদত্যাগ করেছে যে করে নাই, সেটা একেবারেই অবান্তর আলোচনা। এবং এই অবান্তর আলোচনা আড়াই মাস পরে কেন মিডিয়াতে চলে আসলো এবং এটা নিয়ে দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটাকে আমি হাসিনার যে ষড়যন্ত্র দিল্লি থেকে বসে এটারই একটা অংশ হিসেবে মনে করছি। আপনার এটা আগে মনে আছে যে নানা রকম ভাবে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে পরিস্থিতি, আনসার বিদ্রোহ করার চেষ্টা করা হলো প্রথমে, তারপরে মাইনরিটি কার্ড খেলা হলো, তারপরে নানা রকম দাবি দেওয়া নিয়ে লোকজন আসতে শুরু করলো, তারপরে আপনার শেখ মুজিবের মৃত্যু দিবস নিয়ে একটা নাটক করবার চেষ্টা করা হলো, এবং এখন আবার আমরা সর্বশেষ এই এই অহেতুক বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। কাজেই এটা সম্পূর্ণভাবেই ধরে নিতে হবে যে ভারতীয় যে যে আধিপত্যবাদ পরাজিত হয়েছে বাংলাদেশে, সেই ভারত থেকেই এই ষড়যন্ত্রের পার্ট হিসেবেই এই জিনিস করা হচ্ছে। তবে এখানে সরকারের কিছু ব্যর্থতা আছে বলে আমি মনে করি। সরকারের ব্যর্থতা হলো প্রথমেই যে তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার নাম দিয়েছে, এই নামটা তো আর কেউ দেয়নি, তারা নিজেরাই দিয়েছে। তারা অন্তর্বর্তীকালীন সরকার আপনি যখন বলেন নিজেকে, তখন আপনি নিজেকে দুর্বল করে ফেলেন, ইনহেরেন্টলি দুর্বল করে ফেলেন। তার মানে হচ্ছে এটা আপনি একটা অল্প সময়ের জন্য এসছেন, এরকম একটা ইঙ্গিত দিয়ে দেন। এবং যে সরকার অল্প সময়ের জন্য আসে সেই সরকার সম্পর্কে মানুষের ধারণা হয়ে যায় যে এটা একটা ইনহেরেন্টলি এ উইক গভর্নমেন্ট। এটা একটা। দ্বিতীয়ত যেটা হওয়া একটা বিপ্লবী সরকার নাম দেওয়া উচিত ছিল প্রথম থেকেই, এবং আসলে তো বিপ্লবের মাধ্যমে এই সরকারটা এসছে। তো সেই সরকার, বিপ্লবী সরকার কেন নিজেকে তারা বললো না, এটা আমার কাছে ওই যে বলে না বিলিয়ন ডলার কোয়েশ্চেন, যে তারা কেন বললো না, তারা কি বুঝতে পারলো না, নাকি বিপ্লবের চেতনা তারা ধারণ করতে পারলো না, এটা আমার কাছে খুব বড় প্রশ্ন। এবং আরেকটি হচ্ছে যে সংবিধান, শেখ হাসিনা এই সংবিধানকে রীতিমতো একটা গার্বেজে পরিণত করেছে। আমি এটাকে গার্বেজই বলি, এখন সংবিধানের যে অবস্থা, সেই গার্বেজটিকে এদের ধরে রাখার কি দরকার পড়লো, এবং এই গার্বেজটির মাধ্যমে কেন প্রফেসর ইউনূসকে শপথ নিতে হলো, এটা আর একটা বিস্ময়কর ব্যাপার। কারণ এই গার্বেজে যে যা করা হয়েছে, এই গার্বেজের কারণে কিন্তু ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি অফিসে এখনো ঝুলছে। অথচ এই বিপ্লবের পরে শেখ মুজিবুর রহমানের ছবি কোথাও কোনো সরকারি অফিসে থাকার কোনো প্রয়োজনই ছিল না। এবং তখন যদি এই সংবিধান সাসপেন্ড করে দেওয়া হতো, সরি স্থগিত করে দেওয়া হতো, এবং সরকার নিজেকে বিপ্লবী সরকার ডিক্লেয়ার করতো, জনগণ কিন্তু সেটাই মেনে নিত। শুধু মেনে নিত না, জনগণ খুব আনন্দ আনন্দ আনন্দিত চিত্তে তারা এটাকে মেনে নিত, এটাকে সমর্থন করতো। এবং তাহলে আরেকটা সুবিধা কি হতো জানেন, যে শেখ হাসিনার তো পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনা পনেরো সাড়ে পনেরো বছর ধরে যে ফ্যাসিবাদের বীজগুলো বিভিন্ন জায়গায় বপন করেছে, মানে যারা ফ্যাসিবাদের দোসর ছিল সেই দোসরগুলি তো সব জায়গায় ঠিক আগের মতোই আছে, মিডিয়াতে আছে। আজকে আমি একটা প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে গেছিলাম, আপনি হয়তো দেখেছেন, সেখানে মিডিয়ার বিরুদ্ধে আন্দোলনের, মিডিয়াতে বলা হচ্ছে যে এরা যাতে থাকতে না পারে, ফ্যাসিবাদের দোসররা যাতে থাকতে না পারে, এটা নিয়েই আজকে আন্দোলন ছিল। ব্যবসায়ীদের মধ্যে ফ্যাসিবাদের দোসররা আছে, তারপরে ব্যুরোক্রেসিতে আছে, পুলিশে আছে, মিলিটারিতে আছে, সর্ব সর্বত্র আছে। কিন্তু এটা যদি তখন বিপ্লবী সরকার হিসেবে শপথ নিত, তাহলে আমি মনে করি এতদিনে ফ্যাসিবাদের যে দোসর যারা আছে তারাও কিন্তু উৎখাত হয়ে যেত। তো এই কাজটি এই সরকার করতে ব্যর্থ হয়েছে এবং এই জন্যই আমরা এই ধরনের এই ধরনের ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, এই অরাজক পরিস্থিতি দেখতে পাচ্ছি।
ইন্টারেস্টিং, ধরেন পাঁচ তারিখে হাসিনার পলায়নের পরে ধরেন আপনি আমার সাথে প্রথম